আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই যখন Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করেন, ওপেন করার পর দেখবেন যে অনেক ভিডিও আপনাদের সামনে অটো প্লে হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে এমন একটি সেটিং দেখিয়ে দিব, যেই সেটিং করে রাখলে আপনার Facebook অ্যাপ্লিকেশন ব্যবহার করলেও আপনাদের সামনে কোনো ভিডিও অটো প্লে হবে না, ঠিক আছে? তো এই সেটিংটি করার জন্য প্রথমেই আপনাদের Facebook অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে উপরের দিকে পেয়ে যাবেন আপনাদের প্রোফাইল আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। ওকে, এই সেটিংটাই ক্লিক করার পর নিচের দিকে পেয়ে যাবেন আরেকটি সেটিং, এখানে শুধু সেটিং লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন মিডিয়া নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে আপনাদের অনেকেরই হচ্ছে on mobile data and wifi select করা থাকতে পারে, বা অনেকের হচ্ছে অন ওয়াইফাই অনলি এটা থাকতে পারে। তো আপনারা যেটা করবেন, এখান থেকে একটু নিচের দিকে দেখবেন never auto play video, just এটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করলে হবে কি, আপনারা যখন Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন কোনো ভিডিও আপনাদের সামনে অটো প্লে হবে না। যতক্ষণ না আপনারা ক্লিক না করবেন ভিডিওতে, ততক্ষণ সেই ভিডিওটা অটো প্লে হবে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, নিজেকে।